আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনি যদি অনলাইনে কাজ করে থাকেন এবং অনলাইন থেকে যদি ইনকাম করে থাকেন, তাহলে মনে করবো যে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনার একটা সঠিক প্ল্যাটফর্মই পারে কিন্তু আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে। আপনি কীরকম সঠিক প্ল্যাটফর্মে আছেন সেইটা নির্ভর করে যে আপনি কোন প্রতিষ্ঠানে আপনি কাজ করতেছেন। অনলাইনে কাজ করে যদি আপনি কেরিয়ার নিশ্চিত করতে চান, তাহলে আমি মনে করবো যে এই ভিডিওটা আপনার জন্য দেখা ফরজ। এই প্ল্যাটফর্ম থেকে আপনারা কিভাবে ইনকাম করবেন এবং কিভাবে কাজ করবেন এবং আপনারা এখান থেকে আপনাদের কেরিয়ার কিভাবে তৈরি করবেন, এই টোটাল বিষয়টা কিন্তু আজকে আমাদের লিডার, আমাদের সকলের লিডার রাকিব ভাই এই মিটিংটি আপনাদেরকে করাবেন। আপনারা মনোযোগ দিয়ে সেটা শোনার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতেছি। ভিডিওর ভিতরে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনারা ডিরেক্ট সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি মিটিংয়ে চলে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
অনেকে অনেক পরেই যুক্ত হয়েছেন, সবাইকে জানাই অন্তর অন্তরস্থল শুভেচ্ছা ও মোবারকবাদ। তো অনেক আগেই আমি জায়গাতে আসছি এবং আপনাদের সাথে পার্সোনালি এতক্ষণ কথা বলেছি। আসলে মূলত আমি কথা বলতে আসছি ফিনিক্স ম্যাট্রিক্স নিয়ে। আপনারা অনেকে অনেক প্ল্যাটফর্মের লিডার, অনেকের মাসিক ইনকাম পঞ্চাশ হাজার থেকে শুরু করে লাখ টাকা। আবার অনেকে হয়তো বা এ জায়গাতে অনেক আগে প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউএস কমিউনিটি, আপনার রিং, ডেস্টিনি, এসপেসি, এসব প্ল্যাটফর্মে কাজ করে আপনারা আপনাদের অনেক বড় জীবনে ভুল করেছেন এবং ক্ষতি করেছেন। এক কথায় সমাজের কাছে নিজের ফেসগুলোকে নষ্ট করেছেন। আমি হয়তো এই ধরনের প্ল্যাটফর্মে উদাহরণ দিলাম, আপনি হয়তো এর থেকে আরও গর্জিয়াস প্ল্যাটফর্মে কাজ করছেন, লাখে লাখে টাকা আপনারা এই জায়গা থেকে ইনভেস্ট করে প্রতারিত হয়েছেন এবং এক কথায় অনলাইন প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছেন, না অনলাইনে জীবনে কাজ করব না, আর তাদের জন্য এই প্ল্যাটফর্মটা। তো এ জায়গাতে অনেক লিডার আছেন, অনেক ইউটিউবার আছেন, অনেক সিনিয়র পর্যায়ে আছেন। আজকের আসলেই আমার ডাকে আপনারা সাড়া দেওয়ার কারণে, আমার ডাকে এই মিটিংয়ে আসার কারণে আপনাদের মানে মনের থেকে আপনাদেরকে আসলেই সালাম জানাচ্ছি এবং আসলে আমি অনেক খুশি হয়েছি। তো এই প্ল্যাটফর্মটা মূলত কি এটা আপনাকে জানাবো, তার আগে কিছু কথা আছে। অনলাইন প্ল্যাটফর্মে আপনি অনেক অনলাইন প্ল্যাটফর্মে গিয়েছেন এবং হয়তোবা এক বছর, দেড় বছর, দুই মাস, তিন মাস কাজ করেছেন বা কাজ করতে পারেন, এক কথা নিজের আপনি পকেট থেকে টাকাগুলো ইনভেস্ট করেছিলেন এবং নষ্ট করেছিলেন। এ সকল প্ল্যাটফর্মে পৃথিবীতে বেশি দেখা যায়। আপনারা জানেন আজকের দুই হাজার চব্বিশ সাল, এই চব্বিশ সালে এসেও আপনারা জানেন যে এখন একটা মানুষ দেন মানে দুনিয়াটা এত আপডেট হয়েছে যে এআইয়ের মাধ্যমে এখন মানুষ ভিডিও এডিটিং করতেছে। একটা ছবি একটা ছবি আপনি এআইয়ের ভিতরে দিবেন, দেন নিচে কিছু আপনার লেখা ডিসক্রিপশন দিবেন, আপনাকে ওই ছবি থেকে একটা মানুষকে মুখ নাড়িয়ে নাড়িয়ে একটা ভিডিও বানিয়ে দেবে।
একটা মানুষ এখন তার ভিডিওর জন্য তার ক্যামেরার সামনে দাঁড়াইতে হইতেছে না, কিন্তু কেন অনলাইন ইনকামে মানুষ আইসা প্রতারণার শিকার হয় এবং অনলাইন ইনকামে আইসা মানুষ ধ্বংস হয়ে যায় বা ইনকাম করতে পারে না। আজকের আমি যেই প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, এই প্ল্যাটফর্মে আপনি অটো মোটিভেট হবেন, আপনাকে আমি মোটিভেট করবো না। আর এই প্ল্যাটফর্ম নিয়ে আপনি ডিসাইড করবেন। আপনাকে আমি এই মিটিংয়ে আসার আমন্ত্রণ জানাইছি এবং দ্বিতীয়বার একবার আমি বলবো না আপনি এই প্ল্যাটফর্মে কাজ করেন, কারণ আমার এতটুকু বিশ্বাস দুই হাজার চব্বিশ সালে এসে বিগত যত প্ল্যাটফর্ম ছিল সকল প্ল্যাটফর্ম থেকে আপডেট প্ল্যাটফর্ম আমি আপনাদের সামনে নিয়ে আসতেছি। এ ধরনের প্ল্যাটফর্ম হয়তো এর আগে আপনি কখনো দেখেননি। তো অনেক কথাই বলে ফেললাম, এতটুকু আপনাদের কাছে অনুরোধ থাকবে, অনেক মিটিংয়ে গিয়েছেন, অনেক মিটিংয়ে আপনি জয়েন হয়েছেন, আবার বের হয়েছেন। তো আজকের এই ভিডিওটা আমি রেকর্ড করতেছি, আমি হয়তো ইউটিউবে এটা পাবলিশ করতে পারি, দেন ইউটিউব থেকেও যারা দেখবেন তাদের সবার কাছে অনুরোধ যে এই ভিডিওটা আপনি হয়তো যদি ইউটিউব থেকেও দেখে থাকেন স্কিপ করবেন না। তো আমার এই বিষয়টা দেখানোর জন্য এ জায়গাতে এখন আমি যে বিষয়টা আপনাকে দেখাবো, আমি আমার প্ল্যাটফর্মে আসলাম। তো অনেকেই জানেন আপনারা এক জায়গাতে অনেক মেটাপোরো লিডার আছেন, দেন ফরসেসেরও লিডার আছেন বা মেটাপোরো ফরসেসেও কাজ করেছেন। আর আমি যে প্ল্যাটফর্মটা আপনাদের সাথে কথা বলবো এটা হলো একটা ডিসেন্ট্রালাইজ, একটা ব্লকচেইন ভিত্তিক প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের সাথে আপনি কন্ট্যাক্ট হতে পারবেন ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে এবং মেটামাস্কের মাধ্যমে। আর অবশ্যই জানেন ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক প্লে স্টোরের মতো না, এবং যে প্ল্যাটফর্মগুলোকে সাপোর্ট করে আসলে ন্যানো সেকেন্ডের ভিতরে প্রফিট পাওয়া যায়। এদের উইথড্র নামক কোনো সিস্টেম নাই, সরাসরি পেমেন্ট সিস্টেম, মানে আসলে অসাধারণ একটা প্ল্যাটফর্ম। তো আমি যে প্ল্যাটফর্মে আসলাম, এই প্ল্যাটফর্মে আপনি, এই প্ল্যাটফর্মটার নাম হলো আপনার ফিনিক্স ম্যাট্রিক্স, সকলেই অবগত আছেন। তো মিউট কিন্তু অন থাকবে, আমি মিউট অফ করে নাই, যেহেতু আপনারা এই জায়গাতে অনেক লিডার পর্যায়ের মানুষ, ব্যক্তিত্ব আপনারা জয়েন হয়েছেন। আসলে আপনাদের যে প্রশ্ন, যে ডাউটটা থাকবে সাথে সাথে আমাকে প্রশ্ন করবেন আপনারা, বিষয়টা বুঝতে পারছি আপনাদেরকে। তো এই জায়গাতে আমি আমার ফিনিক্স ম্যাট্রিক্সের ইতে আসলাম, আসার পরে এই জায়গাতে আপনি এমন একটা সিস্টেম ফিনিক্স ম্যাট্রিক্স ক্রিয়েট করছে যেটা ওয়ার্ল্ডের ভিতরে এই ফার্স্ট এবং এই প্রথম, যে আপনি মালিক ইনকাম কতটুকু করতেছে সেটা পর্যন্ত আপনি জানতে পারবেন। অনেক প্ল্যাটফর্মে আছে মালিক কতটুকু ইনকাম করে সেটা জানতে পারেন না, মালিক কতটুকু এ জায়গা থেকে ইনকাম করতেছে বা চুরি করতেছে কিনা এটা জানতে পারেন না। অধিকাংশ প্ল্যাটফর্ম একশোর ভিতরে নিরানব্বইটা প্ল্যাটফর্মে এটা হয়, হয়তো মালিক অবৈধভাবে কিছু ইনকাম করে থাকে, কিন্তু এই কোম্পানিটা এমন একটা সিস্টেম এবং এমন একটা ক্রিয়েট করা হয়েছে যাতে আপনি এ জায়গা থেকে মালিকের ইনকামটা পর্যন্ত সার্চ করতে পারবেন। যেমন আমি এই এক নাম্বার আইডি লিখে সার্চ করলাম, দেখেন এটা কিন্তু মালিকের আইডি। এ জায়গা থেকে একটু সময় নেবে, দেখেন এটা কিন্তু মালিকের আইডি। পরবর্তীতে আমি অবশ্যই জানেন এই সকল কোম্পানিতে এক দুই তিন এগুলো মালিকের আইডি থাকে এবং ডিসেন্ট্রালাইজ কোম্পানি, এবং এই কোম্পানিতে হয়তো প্রথম দিক থেকে মালিকের আইডিটাই অবশ্যই থাকে। তো এ জায়গা থেকে আমি বের হইলাম, দুই নাম্বার আইডি সার্চ করবো, দেখেন দুই নাম্বার আইডি, এ জায়গাতে কিন্তু এই দুই নাম্বার আইডি আমি সার্চ করলাম। তো অবশ্যই বুঝতে পারতেছেন যে এটা কি মালিকের আইডি, এবং এই মালিকের আইডি আপনি সম্পূর্ণ দেখতে পারবেন, সার্চ করতে পারবেন।
এবং সব থেকে মজার যে বিষয়টা হলো, এই জায়গা থেকে তার কোন সময় ইনকাম হইতেছে, এই যে দেখেন হিস্টোরি, এই হিস্টোরি থেকে আপনি দেখতে পারবেন তার ইনকাম কতটুকু হয়েছে, কোন সময় হয়েছে এবং কিভাবে তিনি এই ইনকামগুলো কইরে নিতেছে। এটা আপনার সম্পূর্ণ পুরোপুরি আপনার হাতের নাগালে, এটা আপনি যে কোনো টাইমে দেখতে পারবেন এবং কিভাবে কি কোন টাইমে কোন সময় কিভাবে ইনকাম হয়েছে এটা আপনি পুরোপুরি দেখতে পারবেন। এমনভাবে এই সিস্টেমটা পুরোপুরি ক্রিয়েট করা হয়েছে। আসলে একটা অসাধারণ এই ধরনের সিস্টেম, এই ধরনের ক্রিয়েটিং, এই ধরনের ওয়েবসাইট এবং ডিসেন্ট্রালাইজের ভিতরে হয়তো বা দেখেন নাই বা সেন্ট্রালাইজের ভিতরে হয়তো আপনারা দেখেন, এটা কিন্তু আপনাদের মানতে বাধ্য হতে হবে। তো অবশ্যই তারপরে আমি এই জায়গা থেকে বের হলাম। এখন অনেকে বলবেন যে ভাই আপনি বলছেন যে এটা আসলে অসাধারণ, হ্যাঁ এটা একটা দিক থেকে প্রমাণ হইলো। এখন দ্বিতীয় দিকটা কি, এই জায়গাতে এমনভাবে সিস্টেমটা ক্রিয়েট করা হয়েছে যে একটা ব্যক্তি দশ ডলার ইনকাম করবে, দশ হাজার ডলার ইনকাম করবে, আর একটা ব্যক্তি দুইশো ডলার ইনকাম করবে, কাজ করবে, তিনি ইনকাম করবে, আর একটা ব্যক্তি বসে বসে থাকবে কারণ তিনি রেফার করতে পারতেছে না। বিষয়টা পুরোপুরি এভাবে না, আমাদের এটা সম্পূর্ণ ক্রিয়েট করা হয়েছে এমন একটা সিস্টেম, এমন একটা অ্যালগোরিদমের উপরে, যেটা দেখার পরে আপনার মাথায় নষ্ট হয়ে যেতে পারে। দেখেন আমি আপনাকে একটা সাপোজ আইডি লিখে সার্চ দিলাম, ধরেন পনেরো নম্বর আইডি, I mean পনেরো নম্বর লিখে সার্চ দিলাম। দেখেন এই পনেরো নম্বর আইডিটা আপনার সামনে চলে আসলো। এ জায়গায় দেখেন এই ব্যক্তিটা ডিরেক্ট কোনো রেফার করে নাই, কিন্তু এনার টিমে দুইজন। এখন এটাকে বোঝানোর জন্য অবশ্যই দেখেন এ জায়গা থেকে তার আর্ন হয়েছে তেরো ডলার, নেট ইনকাম তেরো ডলার। তিনি জয়েন করছে এ জায়গাতে কত ডলার দিয়ে, দেখেন এ জায়গাতে দশ ডলার দিয়ে। তার কিন্তু আলটিমেটলি কোম্পানির শুরুর দিকেই এখনই যদি ইনকাম হয় তেরো ডলার, তিনি সামনেতে আর কি করবে আমাকে এই বিষয়টা বলেন। এখন বলবেন যে ভাই এটা আপনার সাজানো, এই জায়গাতে আরো হয়তো ইয়ে হতে পারে। আমি উনিশ নাম্বার আইডি লেখে সার্চ দিলাম, উনিশ নাম্বার আইডি দেখেন এ জায়গাতে তার এ জায়গাতে আর্নিং হইতেছে আপনার, দেখেন এ জায়গাতেও তার দুইজন মেম্বার, এ জায়গাতে তার আর্ন হয়েছে আপনার চার ডলার পাঁচ সেন্ট, তিনি কিন্তু এটা বুঝতে পারছেন। তো তারপরে আপনার আরো আইডি আমি দিতে পারি সার্চে, তারপরে আমি তেইশ নাম্বার আইডি সার্চ দিলাম। দেখেন এগুলো কিন্তু কোম্পানির শুরুর দিকে, আমাদের সবেমাত্র কোম্পানির বয়স আজকে পাঁচ দিন, কোম্পানির বয়স পাঁচ দিন। দেখেন এই যে তেইশ ডলারে তার দুইজন মেম্বার বসছে জায়গাতে চার ডলার পাচ্ছেন, তার ডাইরেক্ট কোনো মেম্বার কিন্তু এই জায়গাতে নাই। এখন ইনকামটা কীভাবে হবে আমি বুঝি, আপনাদেরকে সব পুরোপুরি ক্লিয়ারলি বুঝাইতে পারবো। আমি চল্লিশ নাম্বার আইডি দেখাইলাম, দেখেন চল্লিশ নাম্বার আইডি, এই চল্লিশ নাম্বার আইডি দেখেন আমি আপনাকে সার্চ দিয়ে দেখাই। তো এই জায়গাতে দেখেন এই ব্যক্তির ডিরেক্ট কোনো মেম্বার নাই, এই জায়গাতে উনিশ জন টিম মেম্বার তার মেম্বার হিসাবে জয়েন হয়েছে, এ জায়গাতে তার কোনো প্রকার রেফারেল নাই। এমন একটা সিস্টেম, এমন একটা অ্যালগোরিদম এই জায়গাতে সৃষ্টি করা হয়েছে যে আপনি কাজ করতে পারবেন না, আপনার কোনো সমস্যা নাই, আপনার কোনো প্রবলেম নাই, আপনার লিডার কাজ করবে, আপলাইন ডাউনলাইন ক্রস লাইন যেভাবেই হোক আপনার এই জায়গাতে আইসে এই ঘরগুলো ফিল আপ হবে। এখন কোথায় সেই ঘর সেটা দেখানোর জন্য অবশ্যই দেখেন এই ব্যক্তিটা এই ব্যক্তিটা এই জায়গাতে মাত্র দশ ডলার দিয়ে জয়েন হয়েছে। কত ডলার? দশ ডলার। এই যে দেখেন এটা পাঁচ, আপনার পূর্বের উপরে গেলাম, পূর্বের উপরে যাওয়ার পরে দেখেন এই প্রথম স্লট পাঁচ, তিনি পি ফাইভের পাঁচ ডলার দিয়ে জয়েন হয়েছে এবং পি ফিফটিনের পাঁচ ডলার দিয়ে জায়গা থেকে আইডিটা ক্রিয়েট করেছে। তো মোট দশ ডলার। তার এই জায়গা থেকে নেট এখনও ইনকাম হয়েছে চৌচল্লিশ ডলার। গাইজ দেখতে পারতেছেন, আসলেই অসাধারণ, আসলেই মনটা জুড়িয়ে যায় এই সকল প্ল্যাটফর্ম দেখলে, আসলেই মনটার ভিতরে অনেক শান্তি আসে যে না এই জায়গা থেকে মানুষ ইনকাম মানে মানুষ অনলাইনে আসে একটা ফ্রিতে যেভাবে আর্ন করতে পারে। অনেক প্ল্যাটফর্ম দেখবেন আমাদের পার্শ্ববর্তী এই ধরনের ডিসেন্ট্রালাইজ অনেক প্ল্যাটফর্ম আছে, যে এই প্ল্যাটফর্মগুলোতে আপনার মনে করেন একটা ব্যক্তির আঠারো লাখ টাকা বিশ লাখ টাকা ইনকাম হইতেছে, কিন্তু তার ডাউনলাইন মেম্বারদের শত শত মেম্বার পড়ে রয়েছে, তাদের ইনকাম একটা ডলার ঢুকতেছে না। এটা কিন্তু আপনারা অবশ্যই দেখবেন। তো এই জায়গাতে দেখেন কিভাবে আপনার মূলত মেম্বারটা আসবে সেটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে যাই। এভাবে আপনাদের প্রত্যেকটা ব্যক্তির নিচে এভাবে ঘর থাকবে। এই ভাইটের নিচে দেখেন এই যে ঘরগুলো বসছে, দেখেন এই পি ফাইভ পি ফিফটিনে এ জায়গাতে ধরেন উনি এই যে ওনার আইডিটা, ওনার আইডিটার নিচে এইভাবে দেখেন এই যে সিরিয়ালগুলো আছে, প্রথম দ্বিতীয় তৃতীয়, এভাবে ম্যানগুলো বসবে এবং তার নিচেও বসবে। এবং এই ম্যানগুলো যে বসছে এগুলো কিন্তু ডাইরেক্টলি বসছে। আপনাকে যখন পিডিএফটা দেখাবো তখন আরো ক্লিয়ার বুঝতে পারবেন। এ জায়গা থেকে বের হইলাম এবং তারপরে এই যে দেখেন পি ফাইভ, এই পি ফাইভের উপর একটা ট্যাপ করলাম। পি ফাইভ দেখেন এ জায়গাতে কিন্তু তার নিচে কিন্তু ডাইরেক্ট সরাসরি মেম্বার এই জায়গাতে ক্রিয়েটিং করা হয়েছে এবং সরাসরি এই জায়গাতে মেম্বার কি হয়েছে, সরাসরি মেম্বার বসছে। তো মোট তার মেম্বার বসছে উনিশ জন। এই মেম্বারগুলো হয়তো আপনি ডাইরেক্ট সরাসরি রেফার করে বসাতে পারবেন, অথবা এ জায়গা থেকে কি করতে পারবেন আপনি ফ্রিতেও এটা কিন্তু আপনার এই স্লটগুলো বা এই রেফারগুলো বসবে। এবং এই যারা বসবে এটা কিন্তু আপনার ডাইরেক্টলি এই জায়গাতে বসবে, এ জায়গাতে আপনার ফার্স্ট লেভেলে বসবে। এবং এরাও যদি কাজ করে সরাসরি এই জায়গা থেকে আপনি রেফার ইনকাম করতে পারবেন। মানে এই জায়গাতে আপনার রেফার করতে হবে না, আপনার এই জায়গা থেকে অন্যরা রেফার করবে, এই জায়গাতে আপনার অটো রেফার হবে। বিষয়টা এমনভাবে সিস্টেম এ জায়গাতে ক্রিয়েট করা হয়েছে। তারপরে আমি আরও কিছু আপনাদেরকে আইডি দেখাইতে চাই। যদি আপনি দেখেন, আমি আপনাকে পাঁচ পঞ্চাশ নাম্বার আইডিটা একটু ক্রিয়েট করে দেখাইলাম। পাঁচ পঞ্চাশ নাম্বার আইডি, এই পাঁচ পঞ্চাশ নাম্বার আইডিটা আসলে অসাধারণ। দেখেন এই জায়গাতে ডিরেক্ট মাত্র দুইজনকে রেফার করেছে তিনি, এই জায়গাতে বাষট্টি জনের তার টিম মেম্বার হয়ে গেছে। আলটিমেটলি তার ইনকাম একশো চৌত্রিশ ডলার। অবশ্যই বুঝতে পারতেছেন যে একটু যদি কষ্ট করেন এবং একটু যদি আপনি পরিশ্রম করেন, মাত্র দুইজন তিনজন চারজন পাঁচজন ব্যক্তিকে যদি করান তাহলে কিন্তু এইভাবে আপনার টিম ডেভেলপ হয়ে যাবে। তার জন্য কিন্তু আহামরি আপনাকে কষ্ট করতে হবে না। আপনি যদি আপনার কাছে অবশ্যই জানেন আপনারা লিডাররা যে এমন একটা সিস্টেম, এমন একটা প্রোগ্রাম যতই দেখবেন এই কোম্পানিকে অতই ভালো লাগবে। আর এই কোম্পানি এমন একটা সিস্টেম করছে এখন পর্যন্ত ওয়ার্ল্ডের ভিতরে এই ধরনের সিস্টেম কোনো ব্যক্তি করতে পারে নাই। তো অবশ্যই বুঝতে পারছেন। তারপর আমি আরো কিছু আইডি দেখাই যে একটু যদি কাজ করেন তাহলে এই জায়গা থেকে আপনার কি করা যে সম্ভব তা আপনারা নিজের চোখ কানকে পর্যন্ত বিশ্বাস করতে পারবেন না। দুইজন তিনজন চারজন পাঁচজন এটা দিয়ে কিন্তু অনেক বড় টিম হয়ে যায়। দেখেন মাত্র সতেরো জন রেফার করছে এই ব্যক্তি, আলটিমেটলি তার দুইশো পাঁচ জনের টিম। তাহলে এখন বর্তমানে কত পরিমাণ তার টিম হবে অবশ্যই বুঝতে পারতেছেন। মানে এই সিস্টেমটা এইভাবে সম্পূর্ণ ক্রিয়েটিং করা হয়েছে। এ জায়গা থেকে আরো ফ্রি ইনকাম যদি আপনারা দেখেন, এই যে দেখেন আপনার দুই বলবেন যে ভাই প্রথম দিকের আইডিগুলো দেখাইছেন, শেষের দিকে আইডিগুলো দেখান না কেন? এ দেখেন দুইশো তেহাত্তর নম্বর আইডি, দুইশো তেহাত্তর নম্বর আইডি এই জায়গা থেকে কিন্তু আলটিমেটলি অনেক ভালো পরিমাণে ইনকাম করছে, তিনটা সরাসরি রেফার বসছে এবং এই জায়গা থেকে তার ইনকাম শুরু হয়েছে। তারপর দেখাবো একশো পাঁচ পঞ্চাশ নম্বর আইডি দেখাই আপনার। মানে আমি কিন্তু এগুলো আসলে কিছুক্ষণ আগে চেক করছি এবং পরে পরে আপনাদেরকে একটা খাতায় নোট করে রাখছি এবং আপনাদেরকে দেখাইতেছি এইভাবে। দেখেন পাঁচটা ডিরেক্ট রেফার করছে, তিনশো চুরাশি জন মেম্বার হয়েছে এই জায়গা থেকে, সাত আপনার সাতশো একান্ন ডলার ইনকাম হয়েছে। অসাধারণ ইনকাম। এই প্ল্যাটফর্মের পিছনে যদি একটু আপনি পরিশ্রম করতে পারেন তাহলে এই জায়গা থেকে আপনার লাইফ সেটেল হবে মাত্র এক মাসের ভিতরে। এমন একটি প্ল্যাটফর্ম এবং গর্জিয়াস প্ল্যাটফর্ম। তো অনেক বিষয় দেখাইলাম, এই বিষয়টা হয়তো বা ক্লিয়ার। এখন আপনাকে বিষয়টা দেখানোর জন্য আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে আমাদের কোম্পানির কিতে, আমার সম্পূর্ণ আপনার আমার পিডিএফ এর কাছে। পিডিএফ এর কাছে যদি নিই তাহলে আপনি কিন্তু অবশ্যই বুঝতে পারবেন যে বিষয়টা আসলে কিভাবে ক্রিয়েট করা হয়েছে। আর মূলত এই জায়গার আমাদের সিস্টেমটা আরও একটু ক্লিয়ার আপনি অবশ্যই বুঝতে পারবেন, তার জন্য অবশ্যই পিডিএফটা আপনাকে ওপেন করতে হবে। তো দেখতেই পারতেছেন লিডাররা, তো এই জায়গাতে আমি পিডিএফ এ চলে আসলাম। পিডিএফ তো আপনারা অনেকেই বোঝেন, আপনাদের সাথে তো অবশ্যই ই করতে পারেন। দেখেন বিএনবি স্মার্ট কন্ট্রাক্ট আপনার ফুললি ডিসেন্ট্রালাইজ, তো বলা হয়েছে ডিসেন্ট্রালাইজ। আমাদের এটার ভিশন দেখতে পারতেছেন, এ নিয়ে আলটিমেটলি আমি কিন্তু একটা ভিডিও আপলোড করছি এবং আমাদের এই জায়গাতে দেখেন ভিশন, আসলে আমাদের একটা ভিশন এবং এই জায়গাতে মিশন রয়েছে যেটা আসলে অসাধারণ। আমরা এই জায়গাতে কি করবে, আমাদের আমাদের এই জায়গাতে নিজস্ব কয়েন আসবে, আমাদের এই জায়গাতে আপনারা ফিনিক্স ম্যাট্রিক্সের এবং সামনে আরও বহু কিছু রয়েছে। আপনি শুধুমাত্র ফিনিক্স ম্যাট্রিক্সের ক এবং খ দেখছেন, আরও বাকি অনেক বড় কিছু এই জায়গাতে কিন্তু বাকি আছে। তারপর অবশ্যই দেখতে পারতেছেন আমাদের এই জায়গাতে কিন্তু অনেক ইনকাম করতে পারবেন, লিডারশিপ ইনকাম করতে পারবেন। এই জায়গাতে কিন্তু আপনি প্রতি প্রতি দৈনিক স্যালারি পাবেন। অন্য এইতে অ্যাপসে কিন্তু আপনি হয়তো মাসিক স্যালারি পেতেন, এটা কিন্তু আপনি দৈনিক স্যালারি পাবেন। দৈনিক স্যালারি এ জায়গা থেকে ইনকাম করতে পারবেন এবং প্রতি চব্বিশ ঘন্টার অন্তর এই জায়গাতে স্যালারি দেওয়া হয়, লিডারশিপ বোনাসও পর্যন্ত এই জায়গাতে আপনি পেয়ে যাবেন। তারপরে হয়তোবা আপনি এই জায়গা থেকে দেখতে পারতেছেন স্মার্ট কন্ট্রাক্ট ডিসেন্ট্রালাইজের ভিতরে দেখেন অবশ্যই জানেন এ নিয়ে স্মার্ট কন্ট্রাক্ট এবং ডিসেন্ট্রালাইজকে এ নিয়ে যদি অবশ্যই জানেন যে কোনো মানুষের হাতে এটা চালিকা শক্তি থাকে না, এটা অটো পেমেন্ট সিস্টেম এবং অটো চালিকা শক্তি, তো অবশ্যই বুঝতে পারতেছেন। তারপরে আপনাদের ব্লকচেইন কি এ নিয়ে কিন্তু অবশ্যই জানেন যে ব্লকচেইন বর্তমান সময় কত বড় একটা স্ট্রং টেকনোলজি, এ নিয়ে কিন্তু আপনাদেরকে হয়তো বা এখন বলার কোনো প্রয়োজন নাই, যেহেতু আপনারা অনেকেই লিডার এই জায়গাতে আছেন। মেইন যে বিষয়গুলো সে জায়গাতে ফোকাস দিতে হবে। How to join, এ জায়গাতে আপনি কি করবেন, মেটামাস্ক এবং ট্রাস্ট ওয়ালেট দ্বারা এই জায়গাতে জয়েন হতে পারবেন। তারপরে এই জায়গাতে ফিনিক্স ম্যাট্রিক্সের এই ঘরগুলো দেখেন, এই জায়গাতে হয়তো বা সরাসরি আপনার তিনজন মেম্বার বাড়বে, তিনজন থেকে এভাবে তিনজন তিনজন করে আসবে, এভাবে মূলত ঘরটাকে ক্রিয়েট করা হয়েছে। তারপরে দেখেন এই বিষয়টা আপনাকে একটু ক্লিয়ার করে দিই যে এই জায়গাতে মনে করেন আপনার P five matrix, P five matrix, এই দেখেন এই যে একটা মানুষ আপনি বসে আছেন হয়তো বা এই জায়গাতে যদি আপনার নিচে কোনো কাজ না করেন তাহলে এই জায়গাতে কিন্তু এই মেম্বারগুলো আপনার যেভাবে হোক বসবে, অথবা আপনি কাজ করলেন আপনার নিচে তিনজন ব্যক্তি প্লেসমেন্টে বসলো, এ জায়গাতে এই ব্যক্তিরা যখন আপনার বসলো এই জায়গা থেকে আপনি ফিফটি পার্সেন্ট ইনকাম করতে পারবেন। এখন আপনার নিচেও যদি বসে কোনো কাজ নাও করেন আপনি, আপনার আপনি যদি এগুলো রেফার নাও করেন তাও কিন্তু এই জায়গা থেকে আপনি ফিফটি পার্সেন্ট ইনকাম করতে পারবেন। তারপরে এই ব্যক্তিরা যদি রেফার করে সে জায়গাতে কিন্তু এই ব্যক্তিরা যদি রেফার করে, আপনি যেহেতু ফ্রিতে বসলো আপনার এই জায়গাতে, এই ব্যক্তিরা কিন্তু ফিফটি পার্সেন্ট ইনকাম করতে পারবে যদি এই ব্যক্তিরা রেফার করে, এবং এই ব্যক্তিদের থেকে কিন্তু আপনিও পাবেন ফিফটি পার্সেন্ট। মানে বিষয়টা একটা অসাধারণ বিষয়, একটা মানে আসলেই একটা ধারণা আমাদের ধারণার থেকেও বাইরে। এবার এই জায়গাতে যদি এই ব্যক্তি রেফার করে এই জায়গা থেকে ফিফটি পার্সেন্ট পাবে সুপার আপলাইন, মানে হয়তো সুপার আপলাইন আপনাদের সুপার আপলাইন হয়তো আমি হতে পারি উদাহরণ ধরেন, এভাবে আর কি। এই যে দেখতে পারতেছেন দুইটা, এই দুইটা কিন্তু আপনার রিসাইকেল হবে, অবশ্যই বুঝতে পারতেছেন। এবং এই জায়গাতে আর্নিং ডিস্ট্রিবিউশনটা কিভাবে দেখেন, এই জায়গাতে আপনার পকেট থেকে টাকা বাইর করতে হবে না, এবং পকেট থেকে টাকা বাইর করবেন মাত্র পাঁচ ডলার, এই জায়গা থেকে আপনার আটশো ডলার ইনকাম করার মতো ফেসিলিটি এবং পিডিএফ এই জায়গাতে দিয়ে দিয়েছে, অবশ্যই জানেন এবং বোঝেন। এই জায়গায় পি ফিফটিন ম্যাট্রিক্স যেটা আছে, তো পি ফিফটিন ম্যাট্রিক্স যেটা আছে সেইটা হলো যে আপনার দেখেন এই জায়গাতে পাঁচ ডলার দিয়ে জয়েন হবেন। এই জায়গাতে এর আগে দেখছেন ঘর হইলো যে আপনার তিনটা তিনটা, তো এই জায়গাতে দেখেন এ জায়গাতে তিনটা, তারপরে তিনটা, মানে এই, এই, এই যে ডাইরেক্ট তিনটা সরাসরি, মানে একদম তিনটা, তারপরে এক একটা নিচে তিনটা, তারপরে এক একটা নিচে আপনার দেখেন এইভাবে ডিস্ট্রিবিউশন করা হয়েছে। আর এবং পি ফিফটিনে এইভাবে ঘরগুলো বসবে, অবশ্যই বুঝতে পারতেছেন। এবং এ জায়গাতে পি ফিফটিন নিয়ে আপনার স্যালারি সিস্টেমটা নিয়ে আমি আপনাকে একটু পরে কথা বলি, এবং পি ফিফটিনটা আগে নিয়ে বুঝাই। দেখেন পি ফিফটিন এই জায়গাতে দেখেন সরাসরি আপনি হয়তো বা তিনটা রেফার করলেন এবং এই জায়গা থেকে এই টিমগুলো আপনার হলো। এই জায়গাতে যদি আপনি সরাসরি কারো রেফার করেন বিশ পার্সেন্ট ইনকাম করতে পারবেন, এবং এই জায়গাতে আপনার এই ব্যক্তিরা যদি কোনো, কোনো কেউ রেফার করে তাহলে এই জায়গায় তিরিশ পার্সেন্ট ইনকাম করতে পারবেন, এবং এই ব্যক্তিরা যদি আপনার কেউ রেফার করে তিন নাম্বার লেভেল থেকে আপনি পঞ্চাশ পার্সেন্ট ইনকাম করতে পারবেন। প্রথম লেভেলে বিশ, পরের লেভেলে কত ত্রিশ, পরের লেভেলে পঞ্চাশ পার্সেন্ট। অবশ্যই মনে রাখবেন, কেউ হয়তো আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন। এই যে দেখেন এখন যে বিষয়টা আপনাকে কি করা হয়েছে, দেখেন প্রথম নাম্বার যে বিষয়টা, যে আপনি এই জায়গাতে পাঁচ ডলার দিয়ে জয়েন হলেন আপনার ফিফটিনে, তো কি করলেন এই জায়গা থেকে আপনার দুই হাজার পাঁচশো আঠাশ ডলার ইনকাম করে এই জায়গা থেকে আপনার পসিবল। এই ধরনের সিস্টেম এই ধরনেরই আপনার এই ফিনিক্স ম্যাট্রিক্সের ভিতরে রয়েছে। তারপরে এই জায়গাতে আপনার স্যালারি সিস্টেম প্রতি অ্যাকাউন্ট থেকে প্রতি অ্যাকাউন্ট থেকে দশ পার্সেন্ট অ্যামাউন্ট এই জায়গা থেকে কাটা হবে। তারপরে আপনার কি করা হবে, এইটা আপনার চব্বিশ ঘন্টা পরে সবার মাঝে, সবার মাঝে না, যারা মানে আর কি হবে স্যালারি অ্যাচিভার হবে তাদের মাঝে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে। এখন এই স্যালারি অ্যাচিভারের জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ছয়টা স্লট আপলোড দিতে হবে। স্লটগুলো অবশ্যই আপনারা যা এরা আগে হয়তো বা দেখছেন, এই যে এই যে স্লটগুলা, এই স্লটগুলা আপনার মনে করেন পাঁচ ডলার, দশ ডলার, বিশ ডলার, চল্লিশ ডলার, আশি ডলার, একশো ষাট ডলার, এবং অবশ্যই বুঝতে পারতেছেন একশো ষাট ডলার আমাদের প্যাকেজের মূল্য পি, এটা হলো যে আপনার মনে করেন পি ফিফটিন। অনুরূপ আপনার আবার মনে করেন পি ফাইভেরও আবার এই দেখেন একশো ষাট ডলার। মানে যদি আপনি ছয়টা প্রজেক্ট ওপেন করেন এবং আপনার টিম মেম্বার যদি সরাসরি পাঁচটা যদি রেফার থাকে তাহলে এই জায়গাতে কিন্তু আপনি স্যালারি অ্যাচিভার হতে পারবেন। এবং এই স্যালারিটা কিন্তু দুইটা আলাদা আলাদা, পি ফাইভ আলাদা, পি ফিফটিন আলাদা, অবশ্যই বুঝতে পারতেছেন। আসলে অসাধারণ একটা ইনকাম। এবং এই জায়গাতে লিডারশিপ র্যাঙ্ক, এই প্রথম ওয়ার্ল্ডের ভিতরে লিডারশিপ র্যাঙ্ক দেওয়া হইতেছে, এবং এই ইনকামটা আবার ডিসেন্ট্রালাইজের ভিতরে, তো অবশ্যই বুঝতে পারতেছেন। দেখেন এই নাম্বারে, এই জায়গাতে আমার এক নাম্বার আইডি, মানে এই জায়গাতে দেখেন আপনাকে যদি সরাসরি পাঁচটা রেফার থাকে লিডারশিপ র্যাঙ্ক পাওয়ার জন্য, লিডারশিপ বোনাস পাওয়ার জন্য, এবং আপনার টিমে যদি মনে করেন এক হাজার মেম্বার হয়, এখানে এক হাজার মেম্বার আপনার নিচে যে ব্যক্তিরা এসে বসবে, যেগুলো ফ্রিতে বসবে, এদের ভিতরে যদি আপনার মনে করেন এক হাজার মেম্বার হয় তাহলে এই জায়গা থেকে, এবং পাঁচটা যদি রেফার থাকে তাহলে কিন্তু এই জায়গাতে একশো ডলার সিলভার র্যাঙ্ক হিসেবে আপনি একশো ডলার বোনাস পাবেন। এখন অবশ্যই বলবেন যে এই বোনাসগুলো আপনাকে কোথা থেকে দিবে, এবং দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার হলে পাঁচশো পাবেন, এবং এই জায়গা থেকে দশ হাজার হলে আপনি কত পাবেন, আপনার এই জায়গা থেকে যদি আপনার দশ হাজার হয় তাহলে এই জায়গা থেকে আপনি এক হাজার পাবেন, আপনার বিশ হাজার হলে এই জায়গা থেকে আপনি দুই হাজার পাবেন, আপনার যদি এক লক্ষ হয় তাহলে এই জায়গা থেকে আপনি কত পাবেন, দশ হাজার পাবেন, এবং আপনি প্লাটিনাম আপনি র্যাঙ্কে থাকবেন। তো এই যে ইনকামটুকু এবং এই যে ডিস্ট্রিবিউটটুকু দিবে আপনাকে কোথা থেকে দিবে, কারণ এই প্রশ্নটা কিন্তু আপনাদের মনে এখন ঘুরপাক খাইতেছে, আমাদের সকল এগুলো কিন্তু ডিস্ট্রিবিউশন করা হইতেছে, এখন এই ইনকামটা আমাদেরকে কোথা থেকে দেবে? হ্যাঁ, এই ইনকামটা আপনাকে সম্পূর্ণ পুরোপুরি দেওয়া হবে এই জায়গা থেকে। এই জায়গা থেকে মালিকের যে এক নাম্বার দুই নাম্বার আইডি আছে, এক নাম্বার বলেন এবং দুই নাম্বার বলেন, এই জায়গা থেকে যে আইডি এবং এবং এই জায়গা থেকে যে ইনকাম হবে, এই জায়গা থেকে মালিক এই ইনকামটাকে মূলত ডিস্ট্রিবিউশন করবে। আসলে অসাধারণ।
এই কোম্পানিটা আপনাদের কাছে হয়তো অবশ্যই ভালো লাগছে। তো এখন বিষয়টা সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার এবং রুলসও আপনার, যে আপনারা কোন জায়গাতে কিভাবে কি করবেন। আমি আপনাদেরকে মিটিংয়ে আসার আমন্ত্রণ করলাম, দেন সেকেন্ডবার আমি শরীফ আপনাকে হয়তোবা এ নিয়ে আর কি আমন্ত্রণ করবো না। এখন সম্পূর্ণ সিদ্ধান্ত আপনার এবং বুঝতে পারতেছেন ওয়ার্ল্ডের ভিতরে এই ফার্স্ট, এই স্ট্রং এবং এই ক্রিয়েশন নিয়ে আমাদের এই ফিনিক্স ম্যাট্রিক্স যে আপনাকে যেভাবে দেখিয়েছে ইনশাল্লাহ এভাবে হয়তো অন্য কোনো প্ল্যাটফর্ম আপনাকে দেখাতে পারবেন না। তো অবশ্যই আজকের প্রেজেন্টেশন এ পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সিদ্ধান্ত আপনারা জানাবেন এবং আমাকে বলবেন, এবং আমি এ নিয়ে সামনের গতিতে এবং ই করার চেষ্টা করব। তো এই জায়গাতেই আপনার মনে করেন মিটিংটা হয়তো বা স্টপ করে দিই আর কি।